নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। তড়িৎ পরিবাহিতা পরিমাপের একক কোনটি? Option A henry, B ohm, C siemens, D watt. সঠিক উত্তর অপশন সি সিমেন্স। নিউটনের প্রথম গতিসূত্র থেকে কোন বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যায়? অপশন এ স্থিতিস্থাপকতা, বি জড়তা, সি ভাসমানতা, ডি বেগ। সঠিক উত্তর অপশন বি জড়তা। ছত্রাক বিষয়ক বিজ্ঞান কোন নামে পরিচিত? অপশন এ উদ্ভিদবিদ্যা, বি প্রাণীবিদ্যা, সি মাইকোলজি, ডি ব্যাকটেরিওলজি। সঠিক উত্তর অপশন সি মাইকোলজি। গ্যাসের আয়তনের তাপজনিত প্রসারণ সম্পর্কে তথ্য কোন সূত্রে পাওয়া যায়? অপশন এ বয়েলের সূত্র, বি ওহমের সূত্র, সি চার্লসের সূত্র, ডি নিউটনের সূত্র। সঠিক উত্তর অপশন সি চার্লসের সূত্র। তাপ শোষণে সবচেয়ে কার্যকর কোন ধরনের তল? অপশন এ সাদা মসৃণ তল, বি সাদা অমসৃণ তল, সি কালো অমসৃণ তল, ডি কালো মসৃণ তল। সঠিক উত্তর অপশন সি কালো অমসৃণ তল। সেলসিয়াস স্কেলে 400 এর তাপমাত্রা কত? Option A 100 degree Celsius, B 127 degree Celsius, C 150 degree Celsius, D 180 degree Celsius. সঠিক উত্তর অপশন বি 127 ডিগ্রি সেলসিয়াস। নিচের কোনটি মূলবিহীন উদ্ভিদের উদাহরণ? অপশন এ নিম, B money plant, C Eichhornia, D fern. সঠিক উত্তর অপশন সি আইকর্নিয়া। মানবদেহের কোথায় রক্তচাপ সবচেয়ে বেশি থাকে? অপশন এ শিরা, বি কৈশিক নালী, সি ধমনী, ডি হৃৎপিণ্ডের আলিন্দ। সঠিক উত্তর অপশন সি ধমনী। ভারতের প্রধান বিচারপতির অবসরের বয়সসীমা কত? অপশন এ 60 বছর, বি 62 বছর, সি 64 বছর, ডি 65 বছর।
সঠিক উত্তর অপশন ডি 65 বছর। স্বাধীন ভারতের সুপ্রিম কোর্ট কোন সালে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1948, বি 1949, সি 1950, ডি 1952। সঠিক উত্তর অপশন সি 1950।